হাই হাই, বাংলাদেশ দলকে নিয়ে একই বলল রোহিত শর্মা। প্রথম টেস্টে ভারতের বিপক্ষে লজ্জাজনকভাবে হেরেছে বাংলাদেশ দল। আর এই হারের জন্য বাংলাদেশ দলকে নিয়ে মজা নিচ্ছে ভারত দলের ক্যাপ্টেন রোহিত শর্মা। তিনি বলেছেন, বাংলাদেশ হয়তো আমাদেরকে পাকিস্তান ভেবেছিল, তারা ভেবেছিল আমাদেরকে পাকিস্তানের মতো হারাতে পারবে, কিন্তু এটা তাদের মনে নেই যে পাকিস্তানের চেয়ে আমাদের দল অনেক শক্তিশালী। আমরা কখনো টেস্টে হারিনি, আর কখনোই আমাদেরকে হারাতে পারবে না বাংলাদেশ। বাংলাদেশ দল পাকিস্তানকে হারিয়ে নিজেদেরকে বড় মনে করেছিল, কিন্তু আমাদের বিপক্ষে খেলাই একেবারে চুপসে গেছে। আমাদের বিপক্ষে বাংলাদেশ, বিশেষ করে বাংলাদেশের ব্যাটিং একেবারে নাজেহাল অবস্থা। তারা এখনও ভালো করে ব্যাট করতে শিখেনি, অথচ আমাদের বিপক্ষে খেলার আগে তারা অনেক কিছুই বলেছে। তবে এটা ঠিক, বাংলাদেশের বোলাররা অনেক উন্নতি করেছে। তারা যদি এভাবে এগিয়ে যেতে পারে তাহলে আমাদের আইপিএলে অনেক বোলার সুযোগ পাবে, বিশেষ করে হাসান মাহমুদ ও নাহিদ রানা। তারা যদি তাদের এই ফর্ম ধরে রাখতে পারে এবং আমাদের বিপক্ষে দ্বিতীয় টেস্টে ভালো বল করতে পারে, তাহলে অবশ্যই তাদেরকে আইপিএলে সুযোগ দেওয়া হবে।